আহ ক্ষমতা এমন একটা জিনিস যা মানুষের চেহারা, চরিত্র, রং ঢং সবকিছু বদলে দেয়। হঠাৎ করে পাওয়া ক্ষমতা এবং হঠাৎ করে হাতে আসা অর্থ, এ দুটি মানুষের চেহারা, চরিত্র, চলন বলন বদলে দেয়। রাজনৈতিক ক্ষমতা এমন একটা জিনিস, যখন মানুষ ক্ষমতার বাইরে থাকে তখন তার বক্তব্য একরকম, যেমন রাজ্যের বা দেশের বিরোধী দলগুলির বক্তব্য, এবং তারাই যখন ক্ষমতায় যায় তাদের বক্তব্য পাল্টে যায়, এবং যারা এতদিন ক্ষমতায় ছিল, যারা বিরোধী এখন, তাদের বক্তব্য অন্যরকম। অর্থাৎ ক্ষমতার অদল বদল, এ প্রান্ত থেকে ও প্রান্ত, সবটাই মানুষের ব্যক্তি সত্তা, চরিত্র, বক্তব্য সবটাই পাল্টে দেয়। এখন আমরা বলছি সেই কৃষ্ণপুর তেলিয়ামুড়া খোয়াইয়ের তেলিয়ামুড়া অন্তর্গত কৃষ্ণপুর কেন্দ্র, যে কেন্দ্রে বিকাশবাবু জয়লাভ করেছেন, এবং এই কেন্দ্র থেকেই গত আঠারো নির্বাচনে অতুল দেববর্মা জয়ী হয়েছিলেন বিজেপি থেকে, তো তিনি সরে গেছেন। এখন তিনি এই যে ক্ষমতায় ছিলেন, বিজেপি দলের হয়ে জয়ী হয়েছিলেন আঠারো নির্বাচনে, তখন তিনি যা ভোট পেয়েছিলেন, তিনি ভেবেছিলেন হয়তো যে ক্ষমতায় আমরা ছিলাম তো নির্বাচনে দাঁড়ালে তো মানুষ ভোট দেবে, নোটা থেকেও কম ভোট পেয়েছেন, নোটা থেকেও সত্তর থেকে আশিটি ভোট কম পেয়েছিলেন, পাঁচশো ভোটের গণ্ডি পার হতে পারেননি অতুল দেববর্মা, আঠারো সময়ের বিজেপির বিধায়ক, তিনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে লড়াই করেছিলেন, এবং সেই কেন্দ্র থেকে তেইশ নির্বাচনে Bikash debbarma জয়ী হয়েছিলেন প্রায় সতেরো থেকে আঠারোশো ভোটের ব্যবধানে। তাহলে আমরা বলতেই পারি একটা দলীয় সিম্বল, সেই সিম্বল বা প্রতীক দিয়ে যখন লড়াই করে তখন তার শক্তি এবং পৃথকভাবে সে শক্তিহীন হয়ে পড়ে। অনেক সময় যখন বিধায়ক মন্ত্রী ক্ষমতা থাকেন দলের হয়ে, যখন জনপ্রিয়তা চারদিকে, এই যে ফেসবুকে পোস্ট করা, এই যে ইউটিউবে পোস্ট করা, ভিডিও করা, মিম বানানো, গল্প লেখা, নিউজ পেপারে ওঠা, সেলফি, চারিদিকে সেলফির মেলা। এখন সাম্প্রতিককালে কিছু নেতারা সেলফি খুব ভালোবাসেন, কিন্তু সেই সেলফির বিপদ আনে, এবং বিপদ কিভাবে আনছে সেটা আমরা আলোচনা করবো এই প্রতিবেদনে। তবে এর আগে আমরা বলে দিই, এই বিকাশবাবু যখন জয়ী হলেন আঠারো নির্বাচনে, অতুলবাবু সেই বিজেপির, ওনার ভোট নোটা থেকে কমে গেল, সিম্বলটা সরে যাওয়ায়, বিজেপির সিম্বল চলে সরে যাওয়ায়। সেই বিকাশবাবু তিনি এখন বলছেন যে তিনি সামাজিক সমাজসেবা করছেন, সবকিছু করছেন, ওনার এলাকাতে অনেক বিতর্ক, এবং এই বিতর্কগুলি বারবার গিয়ে পড়ছে এই বিকাশবাবুর এলাকাতে গিয়ে, মিডিয়াতে এগুলো নিয়ে কথা হচ্ছে সেই বিকাশবাবুকে নিয়ে।
আমরা বলেছি একটা কথা, বা সংস্কৃতে একটা কথা আছে, প্রবাদ আছে, ছিদ্র শোনার্থে বহু বহুলি ভবন্তী। তো এই ছিদ্র পথে বিপদ একটা পর একটা আসে। এই বিকাশবাবুর বিপদ যেন থামছে না, একের পর এক এই ছিদ্র পথে বিপদ আসছে এই বিকাশবাবুর। সেই কৃষ্ণপুরে সে কৃষ্ণকাণ্ড ঘটল, তিনি এই দিলীপ সরকার, যিনি যার সঙ্গে পাওয়া গেছে বিকাশবাবুর বহু সেলফি এবং কিছু কিছু সম্পর্ক আছে সেগুলো লুকিয়ে রাখা যায় না। তিনি বলছেন, তিনি ঠিক কথা বলছেন মিডিয়ার কাছে। তিনি কি বলছেন যে অনেকেরই তো ভিডিও থাকে, অনেকেরই তো সেলফি থাকে, নেতা মন্ত্রীদের সঙ্গে অনেকেই ফটো তুলে, ঠিক কথা বলেছেন। এখন যারা সেলফি তুলছে তারা আগামী দিনে চুরি করবে কিনা ডাকাতি করবে নাকি তারা নোবেল পুরস্কার পাবে সেটা তো তিনি জানেন না। যদি নোবেল পুরস্কার পান, যদি পদ্মশ্রী পান, পদ্মবিভূষণ পান, তাহলে তিনি ধরে নেবেন যে ওনার সঙ্গে ভালো লোকের চলন বলন চলন ছিল। এখন যদি ওরা চোর ডাকাতি কোনো নারী সংক্রান্ত ঘটনা জড়িয়ে পড়ে, তখন তো ওনার সঙ্গে জড়িয়ে নিউজ করা হয়। তো এটা ওনার দায় না, এটা দায়িত্ব না। ভালো কাজটার দায়িত্ব মানে সবাই ক্রেডিট নিতে চাইলেও খারাপটা কিন্তু কেউ নিতে চায় না। তাই অনেকে অনেকে আবার সেলফি তোলা বন্ধ করে দিয়েছে অনেক নেতা মন্ত্রীরা, যে এই সেলফির মধ্যে ঝুঁকি বেশি, বিপদ বেশি। সে বিকাশবাবু কি বলছেন প্রথম শোনাবো, এবং এই কৃষ্ণবাবুর ভিডিও আমরা দেখাচ্ছি না, কারণ এই ভিডিওটি অনেকটা অর্ধেক পর্নোগ্রাফির মতো। সেই ভিডিওটা অনেকে দেখিয়েছেন, দেখাতে পারেন ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা সেই ভিডিওটা দেখাইনি, সেটা নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টাও করিনি। কিন্তু আজকের দিনে যখন আমরা একটা ভিডিও পোস্ট করেছি যে পাহাড়ে চুয়াক বা নেশা মদ্যপান করে পরিবারগুলি কি অবস্থা, এটা সমতলও আছে, এগুলি তো সমতল নিয়ে আমরা সারা বছর এগুলি নিউজ প্রকাশ করি। তো পাহাড় নিয়ে করেছে, অনেকে বলেছেন এটা তো নিউজের বিষয় না। কেউ কেউ বলেছেন যে এই পাহাড়ের দুর্দশা, এই যে চুয়াক বা নেশা সেবন করে, দেশি মদ খেয়ে, বাংলা মদ খেয়ে যেটা বলা হয়, সে বাংলা সেবন করে যেভাবে মানুষের সংসারের জীবন শেষ হয়ে যাচ্ছে, সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, গ্রামীণ সামাজিক জীবন নষ্ট হয়ে যাচ্ছে, একটা পরিবেশ বিশ্রী হয়ে যাচ্ছে, এটা নিয়ে দেখানো উচিত।
ये बोतल कान में रहता है, उसका নাম তো দারু है। मैं तो इसको बहुत प्यार करता है।
এবং একটা ড্রামা নাটক করেছিলেন, সেই ভিডিওটা আমরা তুলে ধরেছি। তো আমরা যদি সমাজের জন্য কিছু পজিটিভ বার্তা দেওয়ার চেষ্টা করি, সেখানেও সমস্যা। আবার প্রতিবেশী কার স্ত্রী কার স্বামী কোন দেবর বদির সঙ্গে কে কি করলো সেগুলি দেখালে দর্শকদের কোনো বক্তব্য থাকে না, তারা এটাকে চুটিয়ে অনুভব করেন। যেমনটা krishnapur বিধানসভা কেন্দ্রে দিলীপ সরকার ওনার বান্ধবীকে নিয়ে যেভাবে একটা একটা নীল ছবি তৈরি করলেন সেই মহিলার অলক্ষ্যে, তিনিও নাকি কোনো নেতৃত্ব, তো এটা কিন্তু দর্শকরা খুব চুটিয়ে রসিয়ে এটাকে অনুভব করেছেন এবং এটাকে অনেকের কাছে শেয়ারও করেছেন এবং তারা অনেকে বলেছেন যে অরিজিনাল ভিডিওটা কোথায়, তখন তাদের গা জ্বালা করেনি, সমস্যা হয়নি। এটা হচ্ছে সমস্যা। আমরা যখন পদ্মশ্রী প্রাপক অনিরুদ্ধ সাহাকে নিয়ে আমরা ইন্টারভিউ করি, সেখানে দর্শক সংখ্যা এক হাজার দেড় হাজার। আমরা যখন আবার প্রতিবেশী কাউকে নিয়ে পালিয়ে গেছি সেই ভিডিওটা প্রকাশ করি, সেখানে লাখ এক লক্ষ, দু লক্ষ, মিলিয়ন, দশ হাজার, পঞ্চাশ হাজার ভিউ। তো অতএব দর্শক যারা, আপনারা কি দেখতে চান সেটাও বড় প্রশ্ন। এবং সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে বর্তমান তারা বুঝে গেছে যে আসলে দর্শকরা কি পছন্দ করে। দর্শকরা যতই কমেন্ট বক্সে ভালো কথা লিখুক, তারাই গিয়ে কিন্তু ওই কার পরিবার কে ভেঙে গেছে, কাকে নিয়ে কি হয়েছে, এবং সেই ভিডিওটাকে ক্লিয়ার ভিডিও চাইছে তারা কমেন্ট বক্সে। এটা কিন্তু আমরা যারা সাংবাদিক মহল, সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, তারা এটাকে ভালোই জেনে গেছে, এটা ভালোই বুঝে গেছে আসলে দর্শকটা অনেকটাই কি চায়। এর অর্থ এই না যে প্রত্যেক দর্শকরা এমন চায়, কিছু কিছু দর্শক আছেন তারা ভালো কিছুও চায়। এই তাদের জন্যই আমরা অরুণোদয় সাহা প্রফেসরকে নিয়ে, যিনি দু হাজার সাত সালে ভাইস চ্যান্সেলর ছিলেন প্রথম কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, অনেকে জানেন না, আমরা জানি, ওনার সঙ্গে আমরা একটা ইন্টারভিউ করেছি।
অনেকেই রয়েছেন আর রয়েছেন।
এমন অনেক ইন্টারভিউ রয়েছে, ভালো ভালো বিষয় নিয়ে আমরা কথা বলি। শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রণয় সিংহ রায়ের গতকালকে একটা বক্তব্য ছিল মাতাবাড়ি কেন্দ্রে, এটা নিয়ে খুব কম মানুষ দেখেছে।
কর্মসংস্থানের জন্য আমাদের রাজ্য সরকার বিভিন্ন স্কিম।
অতএব বুঝতেই পারছেন যে ভালো বিষয়গুলি আদতে মানুষ কতটা ভালোবাসে। যাই হোক, এগুলো নিয়ে তর্ক বিতর্ক থাকবে, সেই বিষয় না। কিন্তু এই কৃষ্ণপুর এই যে বিধানসভা কেন্দ্রের বিধায়ক, তিনি যে বক্তব্যটা বলছেন, চলুন সে বক্তব্যটাকে আমরা শুনে নিই।
আমরা জনপ্রতিনিধি।